জামাত ইসলামী আজকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সংগঠন। বাতিলরা এই সংগঠনকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা জানে না এইটা কোনো বাবার আদর্শ লালন করে না। এই আদর্শ কালা স্বামীর নয়, এই আদর্শ দিল্লি বাবুর দাদা বাবুদের নয়, এটা আমেরিকান, চায়না, পাকিস্তানের নয়। এই আদর্শ হলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অস্ত্রের মুখে থাকবো তাও বলেছি হাসবুনাল্লাহ, লাশ হয়েছি তাও বলেছি হাসবুনাল্লাহ, ফাঁসির দড়িতে ঝুলেছে তাও বলে হাসবুনাল্লাহ, শেষ অবধি পর্যন্ত বলেই যাবে। এই আদর্শকে পানির বাদ দিয়ে ঠেকানো যাবে না ইনশাআল্লাহ। আমি আজকে এই দ্বীপচর জামায়াত ইসলামীদের কর্মীদেরকে বলতে চাই, আপনাদের সামনে যেই সংগঠন পৌঁছেছে, এই সংগঠন রেখে গিয়েছে মাওলানা মতিউর রহমান নিজামী। এই সংগঠন মীর কাসেম আলীর, এই সংগঠন কামারুজ্জামানের, এই সংগঠন কাদের মোল্লার। আজকে আপনাদের নিয়ত করতে হবে, এমন কোন মাঠ ঘাট থাকবে না যেখানে জামাত ইসলামের দাওয়াত জামাত ইসলামের কর্মীরা নিয়ে পৌঁছাবে না ইনশাআল্লাহ। ছাত্র শিবির, এর জন্য ছাত্র শিবির যেখানে যতটুকু তেল দেওয়া দরকার, যেখানে যতটুকু সহযোগিতা করার দরকার, এই সুন্দর সমাজ রাষ্ট্র গঠনে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে ছাত্র শিবিরের পক্ষ থেকে এই দ্বীপচর এবং দোগাছি ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।